এতিমদের দেখাশোনা করা। সাহল ইবনে সাদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেছেন, আমি ও এতিমদের দেখাশোনার দায়িত্ব গ্রহণকারী জান্নাতে এতদূর ব্যবধানে থাকব। তারপর তিনি নিজের তর্জনী ও মধ্যমা আঙ্গুল দিয়ে ইঙ্গিত করে দেখালেন। সূত্র বুখারী হাদিস নং ছয় শূন্য শূন্য পাঁচ। ক্রোধ থেকে বিরত থাকা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, আমাকে উপদেশ দিন। তিনি বললেন, রাগ করো না। সে কয়েকবার একই কথার পুনরাবৃত্তি করল, আর তিনি বললেন, রাগ করো না। সূত্র বুখারী হাদিস নং ছয় এক এক ছয়। আল্লাহর ভয়ে কাঁদা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাত প্রকারের লোককে আল্লাহ তার ছায়ায় আশ্রয় দেবেন, যেদিন তার ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। তাদের মধ্যে একজন হলো এমন ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে চোখের পানি প্রবাহিত করে। সূত্র বুখারী হাদিস নং ছয় ছয় শূন্য, মুসলিম এক শূন্য তিন এক। সাদকায়ে জারিয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যখন মারা যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তবে তিনটি আমলের নেকি জারি থাকে: সাদকায়ে জারিয়া, ফলপ্রসূ ইলম বা জ্ঞান এবং সুসন্তান যে তার জন্য দোয়া করে। সূত্র মুসলিম হাদিস নং এক ছয় তিন এক। মসজিদ তৈরি করা। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, যখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ পুনর্নির্মাণ করেন তখন লোকেরা তার সমালোচনা করে। তিনি তাদের জবাবে বললেন, তোমরা অনেক কিছু বললে, কিন্তু আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একটি মসজিদ তৈরি করবে, আল্লাহ তার জন্য জান্নাতে অনুরূপ একটি ঘর তৈরি করবেন। সূত্র বুখারী হাদিস নং চার পাঁচ শূন্য, মুসলিম হাদিস নং পাঁচ তিন তিন। কেনাবেচায় নরম ও সহজ পন্থা অবলম্বন করা। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেই ব্যক্তির প্রতি আল্লাহ রহম করুন যে বিক্রি করার সময়, কেনার সময় এবং স্বীয় অধিকার চাওয়ার সময় সহজ ও নরম পন্থা অবলম্বন করে। সূত্র বুখারী হাদিস নং দুই শূন্য সাত ছয়। রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেয়া। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ব্যক্তি পথ চলার সময় পথে একটি কাঁটার ঢাল দেখতে পেলে তা রাস্তা থেকে সরিয়ে দিল, ফলে আল্লাহ তার প্রতি অনুগ্রহ করলেন এবং তাকে ক্ষমা করে দিলেন। সূত্র বুখারী হাদিস নং ছয় পাঁচ চার, মুসলিম হাদিস নং এক নয় এক চার।
সাদকা করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার হালাল উপার্জন থেকে একটি খেজুরের মূল্য পরিমাণ দান করে, আল্লাহ তো হালাল ব্যতীত অন্য কিছু গ্রহণ করেন না, তবে আল্লাহ তা তার ডান হাতে গ্রহণ করেন, অতঃপর তাকে তার দানকারীর জন্য বৃদ্ধি করতে থাকেন, যেরূপ তোমাদের কেউ তার অশ্ব শাবককে লালন পালন করতে থাকে, অবশেষে একদিন তা পাহাড় সমতুল্য হয়ে যায়। সূত্র বুখারী হাদিস নং এক শূন্য আট শূন্য, মুসলিম হাদিস নং এক শূন্য এক আট। জিলহজ মাসের প্রথম দশকে নেক আমল বেশি বেশি করা। ইবনে আব্বাস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেছেন, এই অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশকের দিনগুলোতে যে আমল করা হয় তার চেয়ে উত্তম আর কোনো আমল নেই। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, জিহাদও কি উত্তম নয়? তিনি বললেন, জিহাদও উত্তম নয়, তবে সেই ব্যক্তির কথা স্বতন্ত্র যে নিজের জান ও মাল ধ্বংসের মুখে জেনেও জিহাদের দিকে এগিয়ে যায় এবং কিছুই নিয়ে ফিরে না আসে। সূত্র বুখারী হাদিস নং নয় ছয় নয়। টিকটিকি হত্যা করা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রথম আঘাতেই টিকটিকি মারতে সক্ষম হবে তার নেকির খাতায় একশত নেকি লিখে দেওয়া হবে, আর দ্বিতীয় আঘাতে মারলে প্রথমের থেকে কম পাবে এবং তৃতীয় আঘাতে মারলে তার চেয়েও কম পাবে। সূত্র মুসলিম হাদিস নং দুই দুই চার শূন্য। প্রত্যেক শোনা কথা না বলে বেড়ানো। হাফস ইবনে আসেম রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মানুষের মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সেই সব শোনা কথা বলে বেড়াবে। সূত্র মুসলিম হাদিস নং পাঁচ। নেকির আশায় পরিবারবর্গের জন্য ব্যয় করা। আবু মাসুদ বাদুরের রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলিম নেকির আশায় যা কিছু তার পরিবারবর্গের জন্য ব্যয় করে তা সবই তার জন্য সাদগায় পরিণত হয়। সূত্র মুসলিম হাদিস নং দুই তিন দুই দুই। অব্যাহতভাবে কোনো নেক আমল করতে থাকা, যদিও তা স্বল্প হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো যে আমলের মধ্যে কোন আমলটি আল্লাহর নিকট অতীব প্রিয়? তিনি বললেন, এমন আমল যা অব্যাহত করা হয় যদিও তা স্বল্প হয়। সূত্র বুখারী হাদিস নং ছয় চার ছয় পাঁচ, মুসলিম হাদিস নং সাত আট তিন।
হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আমার আলীর সাথে শত্রুতা করে আমি তার সাথে যুদ্ধ ঘোষণা করেছি। আমার বান্দার প্রতি যা ফরজ করেছি তা দ্বারাই আমার অধিক নৈকট্য লাভ করে। আমার বান্দা নফল নামাজের মাধ্যমেও আমার নৈকট্য লাভ করতে থাকে। অবশেষে আমি তাকে ভালোবেসে ফেলি। যখন আমি তাকে ভালোবাসি তখন আমি তার কান হয়ে যাই যা দিয়ে সে শোনে, আমি তার চোখ হয়ে যাই যা দিয়ে সে দেখে, আমি তার হাত হয়ে যাই যা দিয়ে সে ধরে, এবং আমি তার পা হয়ে যাই যা দিয়ে সে চলাফেরা করে। সে আমার কাছে কিছু চাইলে আমি তাকে তা দেই, আমি তাকে তা দেই। সে যদি আমার নিকট আশ্রয় কামনা করে তাহলে আমি তাকে আশ্রয় দেই। আমি যা করার ইচ্ছা করি সে ব্যাপারে কোনো সে ব্যাপারে কোনো দ্বিধাদ্বন্দ্বে ভুগি না, কেবল মুমিনের আত্মার ব্যাপার ছাড়া। সে মৃত্যুকে অপছন্দ করে আর আমি তার মন্দকে অপছন্দ করি। সূত্র বুখারী হাদিস নং ছয় পাঁচ শূন্য দুই।